এক সপ্তাহ আগে শেখ হাসিনাকে বাংলাদেশের ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক আদালত ফাঁসির রায় দিয়েছেন। শুনেছেন না শোনেননি? কিন্তু আপনারা কেউ বোঝেননি। খোদার কসম, আজকের ওয়াজ করে যাচ্ছি, শোনো। যে আদালত শেখ হাসিনাকে ফাঁসির রায় দিয়েছে, ওই ট্রাইব্যুনাল আদালতটা গঠন করেছিল শেখ হাসিনা নিজের হাতে 2010 সালে। কেন? দেশ বরেণ্য মুফাসসিরে কোরআন, কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হুসাইন সাঈদী হুজুর এবং অন্য অন্য দেশ বরেণ্য আলেমদের ফাঁসি দেওয়ার জন্য এই কোর্টটা 2010 সালে এই শেখ হাসিনা নিজের হাতে ট্রাইব্যুনাল গঠন করেছিল। আজ ইতিহাস দেখুন, সেই আদালত শেখ হাসিনাকে ফাঁসির রায় দিল। আবু জেহেল নবীর জন্য কুয়া খুলে, নবী ফজরের নামাজ পড়তে যাবে, ঘুমের ঘোরে বুঝতে পারবে, পড়ে যাবে, মাটি চাপা দেবো। আল্লাহ ডেকে জিবরাইলে, এই শোন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ, কোরআনের আয়াত বলছি, একবার সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলছে, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ। এই জিবরাইল, আবু জেহেল প্ল্যান করেছে আমার নবী ঘুমন্ত অবস্থায় যাবে, পড়ে যাবে। আমি আল্লাহ প্ল্যান করেছি, আল্লাহু খায়রুল মাকিরিন, আমার প্ল্যানটা সাকসেসফুল হবে। শোন জিবরিল, আমার নবী মাসুম, কিচ্ছু জানে না। নবী ফজরের নামাজ পড়তে যাবে, আমার নবী জানে না, জানতেও যেন না পারে। আমার মুস্তফা, আমার আমেনার লাল কুয়ার উপরে পা দেবে, জিবরাইল তোর ডানাটা কুয়ার উপরে পেতে দিবে। আর একটু জোরে বলুন। আরে যে কুয়া আবু জেহেল নবী মুস্তফার জন্য খুলেছিল, খোদার কসম, সেই কুয়ায় আবু জেহেল পড়েছিল না পড়ে নাই? আজ শেখ হাসিনাকে দেখে শিক্ষা নাও, যারা মানুষের উপরে জুলুম অত্যাচার করো, খোদার কসম, হাসিনার দেখে শিক্ষা নাও, ক্ষমতা সারা জীবন এক হাতে থাকে না, রাজনীতির পাওয়ার সারা জীবন চলে না, সাত ভাইয়ের গরব সারা জীবন টেকে না। তোদের মতো দাদা, তোদের মতো মাস্টার, কবরস্থানে গিয়ে দেখ, ঠ্যাং ফেরকে শুয়ে রয়ে
মানুষের পেচ্ছাপ লাগলে তাদের কবরে মুততেও যায় না। এই ঠিক বলছি না ভুল বলছি? এখন যারা আলেমদের শাসাও, আলেমদের উপরে গালি দাও, পীর সাহেব পীরজাদাদের সহ্য করো না।
শোনেন, আমাদের দুর্বল ভাববেন না। এই বাবু, একটা মসজিদের ইমাম 2 মাস পরে মাইনে পেয়েছে। আচ্ছা, বর্তমান গোটা দুনিয়ার সব থেকে কম মাইনে চাকরির নাম কি? এটা সত্যি কথা না? ইমাম সাহেব, একটা মসজিদের ইমাম 2 মাস পরে মাইনে পেয়েছে। আপনাদের বাজার কোথায়? ইসানগর। ইসানগরীর বাজার থেকে ইমাম 1 কিলো গরুর গোশত কিনেছে। কটা গরুর গোশত? ইমামের গা গরম হয়ে গেছে বুঝলে, হাতে করে প্লাস্টিক করে 1 কিলো গরুর গোশত প্লাস্টিক করে। ইমাম সাহেব অনেকদিন গোশত খায় তো, 2 মাস পরে মাইনে পেয়েছে। মোস্তানি মেরে হাতে কাগজ করে মোস্তানি মেরে নিয়ে আসতে একটা কুকুর দূর থেকে ছোলা পেতে বসে, হুজুর কাছাকাছি আসবে, গোশতটা বিসমিল্লাহ বলে চুমো খাবো।
হুজুর তো বুঝতে পারে,
হুজুর কি করতে মোস্তানি মেরে গোশতটা নিয়ে আসতে, যেই কাছাকাছি এসে কুকুরটা কি করেছে, গোশতটা ছোলা মেরে ধরে প প করে ছুটছে। তখন হুজুর বলতে, দেখ কুকুর, দাঁড়া, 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 দাঁড়া। নে যাচ্ছি, গোশতই মুখ যখন দিছি, নে যাচ্ছি, নে যা, কিচ্ছু বলবো না। তবে একটা কথা শুনে যা, আমি ইসানগরী দপ্তরি পাড়ার মসজিদের ইমাম। কালকে শুক্রবার, কি বার? শুক্রবার। পুরো গ্রামের লোক মসজিদে আসবে। শোন, তুই আমার গোশত নে যাচ্ছি, নে যা, দুঃখ নেই। কাল শুক্রবার গোটা গ্রামের লোকের সামনে শুধু মাইকে, আমি ইমাম সাহেব তো, মাইকে একবার বলে দেবো কুকুর হালাল। এরা ওয়াজ এখনো ধরতে পারে। এবার ইমাম বলতেছে, কুকুর, তুই আমার 1 কিলো গরুর গোশত
নে, পালাচ্ছি পালা,
আমি কিচ্ছু বলবো না। তবে শোন, আমি কিন্তু মসজিদের ইমাম সাহেব, শুক্রবার গোটা গ্রামের লোক মসজিদে আসবে, আমি মাইকে এলান করে দেবো কুকুর হালাল। আল্লাহর কি রে বাপ, ও চোখ নীল হয়ে গেছে, ছুটে এসে বলতে, ও হুজুর, আল্লাহর কি রে, আমি তো তোমার সাথে ইয়ার্কি করতি,
এই লো তোমার গোশত ফিরে এলাম।
মনে রাখিস,
মুচো মানে ছানা। যারা আলেমদের উপরে আঙুল তোলো, মা তুলে গালি দাও, পীর সাহেব পীরজাদা আলেমদের, খোদার কসম, তোরা মরে গেলে কোনো হারামখোর দাড়ি চাচা, জব কার্ডের টাকা ছাড়া কোনো বাঁদরের বাচ্চা তোদের জানাজার ইমামতি করবে না, তোদের ইমামতি করবে আমাদের মতো আলেমেরা। আমাদের গায়ে হাত তুলিস, মা তুলে গালি দিস।
আমাদের একদিন জানিস না, বিনা উজুই জানাজা পড়াবো, জিবরাইলও বুঝতে পারবি। কিরাম দিলুম। এবার বললি আদলা ইটির বাড়ি মারবে বাবা, আর বলবো, আর একটু বলবো না ছেড়ে দেবো? এরা রেগে যাচ্ছে। এ বাবা, আর একটু বলবো নি? এই শোনো, আমাদের যুবক ছেলেদের বলে যাচ্ছি, এ মালগুলো সব ওষুধ মাল। I love Mohammad ব্যানারে লিখে
মোর মাথায় ঠেঙিয়ে চার দোকানে বসে
জামার কলার নেই, এরম এরম করে লোক মোটরসাইকেল নিয়ে যাচ্ছে, এ আবার ইশারা করে দেখাচ্ছে, দেখেলে, দেখেলে, কি করিসি খালি দেখেলে। ওদিকে I love মোহাম্মদের ব্যানার টেঙিয়েছে, নিচে দাঁড়িয়ে বিড়ি টানতে, জিবরাইল এসে চোখ নিলে, ও আল্লাহ, ওপরে I love Mohammad, আরে মালটার নিচে চিতায় আগুন দে।
এ তো কায়দা আলাদা।
শোনো ঈশানগরীর মুসলমান,
খোদার কসম, I love Mohammad
ব্যানারে না লিখে I love Mohammad অন্তরে লেখো। রাজনীতির কারবারিরা, সে যে কোনো রাজনৈতিক দলের নেতারা তোদের I love মোহাম্মদের
ব্যানার পোস্টার থেকে খুলে দিতে পারে। খোদার কসম, কোন হারামখোরের বাচ্চা কলিজা থেকে I love মোহাম্মদের ব্যানার মুছে দিতে পারে নাই। যুবক ছেলেরা, আমাদের ধড় থেকে মুন্ডুটা কেটে যদি আলাদা করে রাস্তায় রেখে দেয়, কাটা মুন্ডুর রক্ত দিয়ে বেরোবে
I love Mohammad.